এই হচ্ছে নিকাশি নালা, যে নালাকে কেন্দ্র করে বিগত 3 থেকে 4 বছর আগে থেকে বিভিন্ন রকম অশান্তির সৃষ্টি হয়েছে এবং উত্তেজনা তৈরি হয়েছে। বারবার পুলিশকে পদক্ষেপ বা হস্তক্ষেপ নিতে হয়েছে। কিন্তু কাদের এই নিকাশি নালা? কেন বারবার আন্দুল পঞ্চায়েতের কাছে সামনে ক্ষোভ বিক্ষোভ শুরু করে জনগণ?
সাতটা পাইপ এখানে তোলা হয়েছিল। এর আগে মানসী চক্রবর্তীর সময় সাতখানা পাইপ এখানে লাগানো হয়েছিল অরেঞ্জ কালারের। সেই সাতটা পাইপ আমাদের পাড়া, পাশের পাড়া থেকে জল এরকম হচ্ছিল, আমরা এখান থেকে সেই পাইপগুলো তোলা হয়েছিল। একদিন এখানে বাজার বন্ধ হচ্ছিল, সেই সময় পাইপগুলো লাগানো হয়েছিল। আমাদের পাড়ার সবাই মিলে, ওই পাশের পাড়ার লোকজন মিলে এখানে পাইপটা তোলা হয়েছিল। সেই পাইপ এখানে ছিল, আমাদের এই পঞ্চায়েতের কলের কাছে। তারপরে ছাদে তোলা হয়েছিল। হ্যাঁ, ছাদে তোলা হয়েছিল। সেই পাইপ আবার রাতের অন্ধকারে বহুদিন পাইপ পড়েছিল। আমরা বলেছিলাম যে এখানে এই যদি প্রবলেম এখানে লাগানো হয় পাইপ, আমরা কিন্তু ভেসে মরে যাব। এখন সেই পরিস্থিতি হচ্ছে। আমাদের বাড়িতে কিন্তু জলে জলময় হয়ে যাচ্ছে, ড্রেনের জল থেকে আরম্ভ করে দুনিয়ার জল, আমরা বাড়িতে বাস করতে পারছি না, এরকম অবস্থা হচ্ছে।
না, আজকে কি রিপোর্ট হলো জানেন?
না, আজকে রিপোর্ট কিছু জানি না। সকাল থেকে শুধু দেখছি এখানে আমার বাড়ির সামনে, আমার বাড়ির সামনে খালি পুলিশ, এই র‍্যাব ম্যাব ঘোরাফেরা করছে।
সঠিকভাবে হোক, আমরা এটা চাই। আমরা অশান্তি চাই না, কেন আমরা শান্তি চাই। প্রায় পাঁচজন থেকে
দিচ্ছে। আমরা চাই এই আমাদের আন্দোলন আমাদের মমতা দিদির কাছে যাক।
কি দেখলে?
দেখলাম যে এখানে মোটামুটি প্রতিবাদ একটা যে ড্রেনের ব্যাপারটা নিয়ে আলোচনা করছিল, আমিরুল প্রতিবাদ করছে, ভালো জিনিস, আমরাও চাইছি ওনার সমর্থনে যে এই জিনিসটা সকল গ্রামবাসী সকলে সবাই মিলে এক হয়ে এই জিনিসটা বন্ধ হোক, এটা আমরাও চাই।
না, ভিতরে কি আলোচনাটা কি হলো?
ভিতরে আলোচনা, আমিরুল বলো।
আলোচনা, ভিতরে আলোচনা হয়েছে, বলছি এই যে আনলিগাল যে ড্রেনটা পাস দিচ্ছে, তো এই ড্রেনের জল কোথায় যাবে? গেলে আমরা ডুববো। আপনারা ড্রেনের কাজ বন্ধ করুন। বলছে পঞ্চায়েতের প্রধান বলছে আমি পারমিশন দেইনি। আমি পারমিশন ভালো কথা, তা ড্রেনটা বন্ধ করুন। পঞ্চায়েতের প্রধান বন্ধ করবে না। আজকে চাইছি আমাদের এই কাজটা বন্ধ হোক, কিন্তু মেম্বাররা সহযোগিতা করছে না। তো আমাদের বলার উদ্দেশ্য গ্রামবাসী যে মেম্বাররা সব পদত্যাগ দিন, আস্থা ভোট ডেকে নতুন ভোট হবে এখানে, আমরা এসে কাজ করে দেখে নেবো, তোমরা পারবে না।
আমরা কাজ করে রেখে দেবো যে পাড়া কি ডেভেলপ কিভাবে ড্রেন করতে।
সদস্য কেন আটকাতে যায়নি, ড্রেনটা খুলছে বলে? আমি তখন সঙ্গে বলছি, সব থেকে প্রথম প্রথম আমি গিয়েছিলাম পঞ্চায়েতের ভেতরে, যখন ফ্ল্যাট ড্রেনটা তৈরি হয় তখন গর্ত হবে, এটা কিসের জন্য খুলছেন? তখন বললো যে হ্যাঁ এটা ড্রেন হবে। আমি কাকে কে পারমিশন দিয়েছে? বলে পঞ্চায়েত পারমিশন দিয়েছে। আমি পঞ্চায়েত পারমিশন দিয়েছে, সদস্য জানলো না পঞ্চায়েত পারমিশন দিয়েছিল।
আমরা জল নিকাশি ব্যবস্থায় আটকাবো না, আমাদের কাজ যে জলটা
তাকে আন্দুল বাজার ভাসছে, আন্দুল বাজার পুরো ভাসে।
চলো ফাঁকা করো, তোমাদের জন্য আমরা কিছু কাজ করতে পারবো না। আমরা চাই শান্তি এলাকায় কাজ হবে, তোরা করতে দিবি নি। এই চলো ফাঁকা করো, চলো ফাঁকা করো।
দেখলাম এর জল নিকাশির ব্যবস্থা নিয়ে প্রচুর ঝামেলা হচ্ছে। আর ওই যে নতুন যে ফ্ল্যাট হয়েছে, ফ্ল্যাটটা জলটাকে বের করার আগে পারমিশন দেওয়া হয়নি। প্রধান বলছে যে দেয়া হয়নি, আর জনসাধারণ বলছে দেয়া হয়েছে। কারণ মিডিয়ার কাছে, মিডিয়া ফিডিয়া সবাই গেছে, সবাইয়ের সামনেই যিনি মানে ফ্ল্যাট মালিক সে তিনিও বলছে যে না, পারমিশনটা দেওয়া হয়েছে, প্রধানকে দেওয়া হয়েছে, প্রধান কিন্তু মানছে না। যাই হোক দাদা, সব কিছু সমাধান করা নিজেদেরই কর্তব্য। আমরা জঙ্গলপুরে সব জলটাই যায় আমাদের জঙ্গলপুরের ওপরে, সবটাই যায় জঙ্গলপুরের ওপরে। প্রত্যেক বছরেই আমরা জঙ্গলপুর ভেসে থাকি। তাই আমরা চাই সমাধান হোক, আগে ওই ড্রেনটা বন্ধ হোক। বন্ধ হয়ে যাওয়ার ফলে সব ওই ড্রেনের মালিক আমাদের সব কাজ করে দিক, তারপর আমরা যে জল নিকাশির ব্যবস্থাটা কিভাবে হয় আমরা দেখে নেব। না, খুব বিশেষ নয়, মানে প্রধান চাই সবাইকে, সবাই প্রধান মানেই তো সবাইকে সবাই নিয়ে চলা। কিন্তু আমার নাম পম্পা সর্দার,
আর কত নম্বর পার্ট বললেন?
54 নম্বর।
ও প্রতিদিন তুমি আমি আমাকে জানাচ্ছে না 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 না, ওর ডেট না, ও বন্ধ গেছে ডেট দিকে। ও প্রতিদিন থাকে, প্রতিদিন থাকে।
না না না, শোনো আমাকে শোনো, ওই প্রধান সোমবার যেতে না মানে আমাদের সোমবার ভাঙতে পারে।
আচ্ছা হ্যাঁ,
আমি
এনারা জানাবে, এনারা যদি না পারে আমরা গ্রামবাসী মহিলা মহিলা আসবো,
প্রধান
গ্রামবাসী মহিলাদের ঠিক আছে চলো।
আসবে।
তার মধ্যে তোমাকে কি করে বিশ্বাস করবো যে তুমি সঠিক বলছো? অনেক তোমাদের, হ্যাঁ, অনেক কে সব তোমাদের
সব তোমার বন্ধ করা হয়েছিল, এটা
কেউ জানে না যে
প্রধানকে পুলিশ
জানে যেটা হলো। আরে।
জল নিকাশি ব্যবস্থা নিয়ে এই নিয়ে অনেক দিন থেকেই আমাদের চলছে, এক সপ্তাহ হয়ে গেল। জল নিকাশি ড্রেন বন্ধ করে কটা টাওয়ার হয়েছে, তার সেই জল নিকাশি ব্যবস্থা না করেই আগে থেকেই জল ছাড়া
ব্যবস্থা করেছে,
ব্যবস্থা করে ফেলেছে। সেই জন্য আমরা প্রধান ম্যাডামের কাছে গিয়েছিলাম যে জল নিকাশি ব্যবস্থাটা আগে সুস্থভাবে হোক, তারপরে এটা বন্ধ করে রাখা হোক, তারপরে জল ছাড়া হবে।
আপনার নাম?
রহমাতুন সিদ্দিকা।
কত নম্বর পার্ট?
নো স্যার।
59।
যে ছবি আমরা দেখালাম, হাওড়ার সাঁকরাইল বিধানসভার অন্তর্গত সাঁকরাইল পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত আন্দুল পঞ্চায়েত। বারবার কেন আন্দুল পঞ্চায়েতের সামনে এলাকাবাসীর ক্ষোভ বিক্ষোভ, কেন তারা প্রতিবাদ করে, কার জন্য প্রতিবাদ করে, সেই ছবিও আমরা দেখিয়েছি। কারণ একটাই, নিকাশির পূর্ণ সংস্কার। আন্দুলে বেশ কিছু জায়গা, বেশ কিছু এলাকা প্রায়ই প্রায়ই জলে ডুবে থাকে। শিশু পরিবার নিয়ে বেশ কিছু পরিবার থাকলেও জলের মধ্যেই বিছানা, জলের মধ্যেই তাদের রান্না বান্না। এই অবস্থার পরেও কোনো একটি অট্টালিকা, কোনো একটি ফ্ল্যাট, কোনো একটি টাওয়ার, তাদের নিকাশি নালার জল সেই জায়গায় যদি পড়ে, আগামী দিনে কি হবে, সেইটা নিয়েই ছিল এলাকাবাসীর ক্ষোভ বিক্ষোভ। আমরা দেখালাম এলাকাবাসী কি বললেন, কাদের জন্য ক্ষোভ বিক্ষোভ, তাদের ডিম্যান্ড কি, পারবেন কি আন্দুল পঞ্চায়েতের প্রধান এই সমস্যার সমাধান করতে? কারণ একটা জায়গা দাঁড়িয়ে আছে ছাড়পত্র। ছাড়পত্র কে দিয়েছে? পঞ্চায়েতের কোনো সদস্য বা সদস্যা, প্রধান, না অন্য কেউ? সেটাই এখন প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে আছে। এবার দেখাচ্ছি যে এই টাওয়ারের যিনি কন্ট্রাক্টর তিনি কি বললেন, তার পরিপ্রেক্ষিতে আন্দুল গ্রাম পঞ্চায়েতের প্রধান তানজিলা তরফদার কি বললেন, শুনুন।
এই ড্রেন দিয়ে যাবে এখন ওনাদের মনে হয় 2 কিলোমিটার দূরে আরগো, 1.5 কিলোমিটার। তারা এই ড্রেনে নামার পারমিশন নেওয়া আছে আমার। এই নয় যে আমরা বিনা পারমিশনে যাচ্ছি। পঞ্চায়েত আছে, জেলা পরিষদের আছে, সব আছে। আমরা সমস্ত আইন মেনে কাজ করি। আমরা লিগালি কোনো ইলিগালি কোনো কাজ করছি না।
এই যে ফ্ল্যাট বা বিল্ডিং, এটা কত বছর আগে হয়েছে?
এই ধরুন চলছে বছর চারেক পাঁচেক ধরে চলছে।
বেশ, এতদিন হয়নি কেন নিকাশি?
নিকাশি এতদিন
নিকাশি নালাটা এতদিন হয়নি কেন?
নিকাশি নালা ভেতরেই আছে, এবার নিকাশি নালাটা যুক্ত করছে, আউটলেটটা বেরোচ্ছে, এছাড়া অন্য কোনো প্রবলেম।
মানে আউটলেটটা আপনি বের করতে চাইছেন। বেশ, আপনি এইটা যখন বিল্ডিংটা হলো, যখন কনস্ট্রাকশনটা হলো, তখন তো জেলা পরিষদ থেকে একটা পারমিশন লাগে।
হ্যাঁ, পারমিশন আছে, ড্রয়িং আছে, ড্রয়িংয়ের পারমিশন আছে, ড্রেন দেখানো আছে, সমস্ত আমরা পঞ্চায়েতে জমা দিয়েছি। আমরা ইললিগাল কিচ্ছু করছি না দাদা।
বেশ, পঞ্চায়েত আপনাকে কি বলেছে কাগজ জমা দেওয়ার পরে?
পঞ্চায়েতে তো একটা পারমিশন আছে আমাদের কাছে কাজ করার।
আছে।
জল জমে যায়, বাচ্চারা ওই নোংরা জলের মধ্যেই খেলাধুলা করে, আমরা দেখি, আমার দেখেও কষ্ট হয়। যার জন্যই আমি এই মানে যাতে বর্ষা আসার আগে জেসিবি দিয়ে কাটিয়ে দিয়ে জলটা বের করে দেওয়া যায়।
উদ্যোগটা নিয়েছে। এই সমস্যা কি মিটবে বলে মনে হয়?
আশা করছি ভ্যাসেলটা নামিয়ে দিয়ে আমরা যদি ড্রেনটা কাটাতে পারি, একটু হলেও জলটা দাঁড়াবে না, বেরিয়ে যাবে। কারণ আমাদের NH6 রোডটা অনেকটা উঁচু, যার জন্য আমাদের এটা একটু প্রবলেম হচ্ছে, জল বের করতে একটু প্রবলেম হচ্ছে। বললাম তো যে যেরকম আমি কারোর জল নিকাশি বা কোনো রকমের ড্রেনের, কোনো ফ্ল্যাটের, কোনো ফ্যাক্টরির জল কি আমি বন্ধ করতে পারি? আমি প্রধান হিসাবে নিশ্চয়ই এটা পারি না। ওনারা চাইছে আমাকে নিয়ে ওটা করতে, তা আমার তো আমি ওনাদের সঙ্গে আছি যাতে এই প্রবলেমটা দীর্ঘদিন না চলে, জলটা না দাঁড়ায়। বাড়িতে যেভাবে বাচ্চারা খেলাধুলা করে, একটা নোংরা পরিস্থিতির মধ্যে হয়, পরিবেশটাও খুব নোংরা থাকে। যে ড্রেনটা আছে ওই ড্রেনটা আমরা ভ্যাসেল লাগিয়ে খুব তাড়াতাড়ি দ্রুত আমরা এটা পরিষ্কার করবো এবং ওটার অ্যামাউন্ট প্রায় 30 লাখ।
প্রাক্তন যে প্রধান, আগে যে প্রধান ছিলেন তার সময় বলছে যে ওই একটা যে ছিল বহুতল নির্মাণের কাছে ওখান থেকে বন্ধ করা, সেটা আবার কেটে দেওয়া হয়, মানে কাটিয়ে দেওয়া হচ্ছে।
আমি বলছি ওটা আগের বোর্ডে কী হয়েছিল সেটা তো আমি জানি না, যতটুকু আমি এখানে শুনে বুঝতে পারলাম সেটা হচ্ছে একটা ডিমান্ড দেওয়া হয়েছিল, ওনারা একটা মানে আমাদের যে ড্রেনটা যাচ্ছে সেই ড্রেনটা ওদেরকে একটা করে দেওয়ার কথা বলেছিল, মানে পাবলিক এটা একটা ডিমান্ড দিয়েছিল, তো ওনারা বলেছিল যে আমরা এটা করে তার আন্দুল গ্রাম পঞ্চায়েত প্রধান।
পরিচয় নিয়ে ম্যাডাম, এই 10 থেকে 15 বছর সমস্যা আরো জটিল হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
10 থেকে 15 বছর বলতে এটা একটা যেই থেকে এই ফ্যাক্টরিগুলো এসছে না, সেই থেকে এটা সমস্যা। কারণ একটা ড্রেন 8 ফুট, 12 ফুট, 14 ফুট এরকম হয়, সেই ড্রেনগুলো মানে আগের বলতে পারেন, আগের বোর্ডও বলতে পারেন, আমাদের 10-12 বছর আগের বোর্ডের কথা বলতে পারেন, তখন ওই ড্রেনগুলো পারমিশান দিয়ে ছোটো করে দেওয়া হয়েছে, যার জন্য জলটা বের হয় না। যেখানে দরকার 14 ফুট 20 ফুট, সেখানে আছে 4 ফুট। আপনারা পরিদর্শন করতে পারেন।
স্থানীয়দের অভিযোগ যে জলাভূমিতে জলটা গিয়ে স্টে করতো সেই জলাভূমিগুলো ভরাট করে কারখানা গড়ে উঠল।
এই যে বিষয়টা, মানে এই যে বর্ষার জলটা কোথায় জমবে, আপনারা কি কোনো ব্যবস্থা রাখছেন?
আমি তো বললাম যে ভ্যাসেল লাগিয়ে আমাদের একটা কাটানোর ব্যবস্থা চলছে। ওটা আমরা নিজেরা আন্দুল গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সকল মেম্বার এবং আমরা প্রধান, উপপ্রধান, বিডিও, সহসভাপতি, সভাপতি, এমএলএ ম্যাডাম সবাই সহযোগিতায় আমি এই আন্দুল গ্রাম পঞ্চায়েতে বিগত 18 দিন ধরে একটা জেসিবির কাজ চলছে এবং যেটা জঙ্গলপুরে আছে সেটা ভ্যাসেল লাগিয়ে একটা কাটানোর ব্যবস্থা আমরা করছি যাতে জলটা দ্রুত বেরিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম তানজিলা তরফদার, আন্দুল গ্রাম পঞ্চায়েত প্রধান।
ক্ষোভ বিক্ষোভ থাকবে, চাওয়া পাওয়া থাকবে, স্মৃতি যেন না বেদনা হয়। কারণ আমাদের বক্তব্য সমগ্র জনগণের জন্য সহ নাগরিকদের জন্য উত্তেজনা হিংসা দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। সুষ্ঠুভাবে বসে মীমাংসা করে যাতে আপনাদের সমস্যা যেটা আজকে নয়, বিগত কয়েক বছর আগে থেকে সেই সমস্যার যদি সমাধান হয় তাহলে আপনারাও খুশি থাকবেন এবং স্থানীয় প্রশাসন তারাও খুশি থাকবে। আসুন সবাই মিলে হিংসা ছেড়ে একটি শান্তির জায়গা তৈরি করে আপনাদের সমস্যা মেটানোর চেষ্টা করি।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।